মাঠ পর্যায়ে আমরা যাদেরকে সাংবাদিক হিসেবে দেখি তাদের মধ্যে মেজরিটি পার্সেন্ট খুঁজে পাওয়া যায় তারা নামকা ওয়াস্তে ঢাকার থেকে কিছু কার্ড নিয়ে আসে, আইসা মাঠে কাজ করে, ই পেপার দেখায়, এই পেপার দেখায়, ওই পেপার দেখায়। যে ব্যক্তিটি গণমাধ্যমে কাজ করে সে পেশাদার কিনা, তার দৈনিক নিউজ আছে কিনা, মূলধারার এখন এক পক্ষ বলে, আসলে সবসময় দেখে আসি আমরা, দীর্ঘ জীবনেই দেখে আসছি যে মূলধারা, বারিধারা, উত্তরা এভাবে বলে মাঝে মাঝে ডমিনেট করা হয়। এই যে মোজো জার্নালিজম আমরা যাদেরকে বলি, মোবাইল জার্নালিজম আমরা যাদেরকে বলি, তারাই কিন্তু খুব রক্ষণশীল ভূমিকা পালন করছে, মাল্টিমিডিয়াটা খুব রক্ষণশীল ভূমিকা পালন করছে। সেই দিক থেকে চিন্তা করে আপনাকে অনলাইন প্ল্যাটফর্মটাকে গ্রহণযোগ্যতার একটা তালিকায় আনতে হবে। যারা স্ট্যাবলিশড পারিবারিক দিক থেকে এবং যে নিজে স্বাবলম্বী, তারা এই পেশায় আসুক। ইনকাম সোর্স বা আর্নিং সোর্সটা কীভাবে, এই ধরনের কটাক্ষগুলো শুনতেই হবে। যতই আপনি সৎ থাকেন বা যতই আপনি ভালোভাবে কাজ করেন। যাব যে অসংখ্য ধন্যবাদ Sorejomin Barta এবং আমার Sorejomin Barta এবং আমার বার্তা পরিবারকে। আসলে বিষয়টা হলো যে এখন এরকম যে বর্তমান সময়ের প্রেক্ষিতে সাংবাদিকতার যে মূল্যায়ন, এই মূল্যায়নের ইয়েটা অনেক নিচে নেমে আসছে। তার প্রথম কারণ যে মাঠ পর্যায়ে আমরা যাদেরকে সাংবাদিক হিসেবে দেখি তাদের মধ্যে মেজরিটি পার্সেন্ট খুঁজে পাওয়া যায় তারা নামকা ওয়াস্তে ঢাকার থেকে কিছু কার্ড নিয়ে আসে, আইসা মাঠে কাজ করে, ই পেপার দেখায়, এই পেপার দেখায়, ওই পেপার দেখায়। এতে করে হইতেছে কি, পেশাদার সাংবাদিকদের যে একটা মূল্যায়ন, ওই মূল্যায়নটা কমে আসছে। ঠিক আছে? তো এই জায়গায় আমার মনে হয় এই মূল্যায়নটাকে নির্ধারণ করার জন্য আমাদের বাংলাদেশ প্রেস কাউন্সিল এবং বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে হিউজ পরিমাণে ট্রেনিং, যেমন ধরেন মানে বাংলাদেশ প্রেস কাউন্সিল বলে যে তাদের বরাদ্দ যতটুকু থাকে, তো এই যে বরাদ্দের যে একটা ঘাটতির কথা তারা বলে, তা আমার মনে হয় ওই জায়গায় বরাদ্দর সীমাটা একটু বাড়ানো উচিত। বাড়াইলে তারা যাতে ভালো ভালো কিছু কোয়ালিফাইড সাংবাদিকদেরকে প্রতিটা সেশন থেকে বের করতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি, যে অনলাইন মিডিয়া আজ মূলধারার সাংবাদিকতার বিকল্প হয়ে উঠছে, এর প্রভাব কি, সেটার প্রেক্ষিতে হচ্ছে যে অনলাইন মিডিয়া মূলধারার যেই রোশানলের বিষয়টা বলা হচ্ছে, আসলে রোশানল না, দেখেন অনলাইন মিডিয়া যেমন আগে আমাদের সরকারে নিবন্ধনের জন্য সুযোগ করে দিয়েছিল, এখন হয়তো ওই সুযোগটা এখন নাই, যার কারণে আরও অনেক অনলাইন মিডিয়া পাইপলাইনে আছে। দেখেন, হাউস ভিত্তিক যদি আমি হিসাব করি, এক একটা অনলাইন মিডিয়াতে 2, 4, 5, 10 জন যদি ওখানে রিপোর্টার থাকে, তাদের মধ্যে কি আপনি সবাইকে ফেলে দিবেন? সবাইকে অযোগ্য না। ওখানে দুই তিনজন থাকে খুব ভালো ভালো সংবাদ প্রকাশ করে এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে। সেই জায়গা থেকে মূলধারার যে বিষয়টি বলা হচ্ছে, তাদের সাথে আসলে কম্পেয়ার হয়ে যায় কখনো কখনো ওই আগের প্রশ্নের সাথে মিল রেখে, যে যারা কিছু কার্ড নিয়ে এসে এটারে মাল্টিমিডিয়া কইরা আবার কি বলে অনলাইন নিউজ পোর্টাল, এইসব যারা কারিশমা করে তারাই এই জিনিসটাকে সাংঘর্ষিক হিসেবে তৈরি করে। কিন্তু পেশাদার এবং আমি মানে মূলধারার বিষয়টাকে আমি একটু অন্য চোখে দেখি, কারণ আমার কাছে কথা হলো যে ব্যক্তিটি গণমাধ্যমে কাজ করে সে পেশাদার কিনা, তার দৈনিক নিউজ আছে কিনা, তার সব কিছুতে তার ইয়া থাকতে হবে, অ্যাক্টিভনেস থাকতে হবে। তো এই জিনিসগুলো আসলে প্রাধান্য দিই। কিন্তু মূলধারার এখন এক পক্ষ বলে, আসলে সবসময় দেখে আসি আমরা, দীর্ঘ জীবনেই দেখে আসছি যে মূলধারা, বারিধারা, উত্তরা এভাবে বলে মাঝে মাঝে ডমিনেট করা হয়। তা আসলে ডমিনেট করা ঠিক না, কারণ অনলাইনেও এমন কিছু ছেলেপেলে কাজ করে, যেমন এই যে জুলাই অভ্যুত্থানের সময় আপনারা খেয়াল করে দেখেন, এই যে মোজো জার্নালিজম আমরা যাদেরকে বলি, মোবাইল জার্নালিজম আমরা যাদেরকে বলি, তারাই কিন্তু খুব রক্ষণশীল ভূমিকা পালন করছে, মাল্টিমিডিয়াটা খুব রক্ষণশীল ভূমিকা পালন করছে। সেই দিক থেকে চিন্তা করে আপনাকে অনলাইন প্ল্যাটফর্মটাকে গ্রহণযোগ্যতার একটা তালিকায় আনতে হবে, এখানে ওগুলো খুঁজলে লাভ হবে না, ঠিক আছে? তো আরেকটি বিষয় যেটি বলতেছেন যে আমার আসলে দীর্ঘদিনের মধ্যে একটা বিষয় আমাকে খুব নাড়া দেয়, সেটা হচ্ছে এই নিউজটা করছিলাম আমি আমার 26 নং ওয়ার্ড হালিশহর বি ব্লকে। এটা হচ্ছে একটা বৃদ্ধ মহিলাকে করোনাকালীন সময়ে ত্রাণ চাইতে যাওয়ায় তো ওখানকার যিনি কাউন্সিলর ছিলেন ওই কাউন্সিলরের লোকজন তাকে ত্রাণ চাওয়ার জন্য বারবার বলতেছিল, হয়তো বা বয়স্ক মানুষ, 60-65 ঊর্ধ্ব বয়স্ক মানুষ, তো তখন তাকে মারধরের শিকার হতে হয়, লাঞ্ছিত হয়। তো এই কারণে ওই নিউজটা আমার কাছে খুব মানে নাড়া খায় যে মানে আসলে আমরাও মানে প্রভাবশালীদের কারণে দেখা যায় যে তাৎক্ষণিক নিউজ করতে পারি না, বা নিউজ করতে হলেও চিন্তা করি। আবার আমি ওই এলাকার সন্তান, এটাও আমার মাথায় রাখতে হয়, ঠিক আছে? তো এই নিউজটা আমার কাছে খুব নাড়া দেয়। আর নতুন প্রজন্মে যারা সাংবাদিকতা পেশায় আসতে চায় তাদের জন্য বাস্তববাদী পরামর্শ হচ্ছে এরকম যে যারা স্ট্যাবলিশড পারিবারিক দিক থেকে এবং যে নিজে স্বাবলম্বী, তারা এই পেশায় আসুক। এখন মনে করেন যে আমাকে যদি আমার সাংবাদিকতার উপর বেস করে যদি চলতে হয়, তাহলে আসলে ভাই এই পেশাটা অনেক কষ্ট, ঠিক আছে? কখনো কখনো এই ধরনের শব্দও শুনতে হবে, চাঁদাবাজ, ঠিক আছে? কখনো কখনো শুনতে হবে যে সে কিভাবে তার ইনকাম সোর্স বা আর্নিং সোর্সটা কিভাবে, এই ধরনের কটাক্ষগুলো শুনতেই হবে। যতই আপনি সৎ থাকেন বা যতই আপনি ভালোভাবে কাজ করেন। আর এই কারণে নতুন প্রজন্মদের কাছে মেসেজ হচ্ছে একটা, যে জার্নালিজমের উপরে যদি পড়ালেখা করে তাহলে ভালো ভালো মিডিয়া হাউসগুলো তাদেরকে নিয়ে নিবে, সুযোগ দিবে। তো সেই জায়গা থেকে এসে তার ভিতরে ওই দায়টা কাজ করবে না। আর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সাংবাদিকতা আসলে এখন তো ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছে, তত্ত্বাবধায়ক সরকার একটা চলছে, তো এই কারণে আসলে ওভাবে বলা যাচ্ছে না। কিন্তু আমরা যেভাবে 5 তারিখের পরে শুনেছি যে সাংবাদিকদের বাকস্বাধীনতা থাকবে, সাংবাদিকদের কথা বলতে পারবে, সব কিছু মানে যেভাবে ফলাওভাবে বলা হয়েছিল আসলে ওভাবে আমরা কিছুই পাই নাই। বরঞ্চ আমরা পেয়েছি আমাদের অনেক সাংবাদিকরা মামলা হামলার শিকার হয়েছে, অনেক সাংবাদিকরা মারধরের শিকার হয়েছে, আমাদের সাংবাদিক সহকর্মীকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে গাজীপুরে। তারপর দেখেন গতকাল রাত্রের কথাই বলি, গতকাল বিকালের কথাই বলি, পাবনা জেলা কারাগার থেকে মুক্তি পেলেও এটিএন বাংলার জ্যেষ্ঠ সাংবাদিক মোবারক হোসেন বিশ্বাস, এবং দীর্ঘদিন ধরে তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, প্রকৃত অর্থে একজন গণমাধ্যম কর্মী, তার কাছে দল নাই, মত নাই, হয়তোবা সে বিএনপির মতাদর্শী হতে পারে, কিন্তু এটা তো দোষের না। মানে আমি আমার মানসিক দিক থেকে আমি কোন দলটাকে ওন করব এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার পেশাদারিত্বের সাথে কাজ করছি কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তো মোবারক দীর্ঘ বছর ধরে আপনি দেখেছি পাবনাতে এটিএন বাংলাকেই সে ক্যারি করে যাচ্ছে। সেরকম একজন সিনিয়র সাংবাদিক জেল গেট থেকে বেরোলো, বেরোয়ার পরে আবার ডিবি এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। সে বারবার জানতে চাইলো যে আমার নামে মামলা কি, আমার মামলা গঠনটা কি, আমার নামে কোথায় মামলা আছে, আমি তো সব মামলায় জামিন পেলাম।
চিৎকার করছে, কান্না করতেছে, ডিআইজির শরণাপন্ন হচ্ছে, বাট কোনোভাবেই ডিবি তাকে কাগজগুলো দেখায় নাই যে কি কাগজের উপরে, কি মামলার উপরে তাকে আবার পুনরায় গ্রেফতার করা হচ্ছে। বারবার বলছে যে চাটমোহর থানায় একটা রিকুইজিশনের মাধ্যমে তাকে গ্রেফতার করা হচ্ছে। এই যে দেখেন হয়রানিমূলকভাবে গ্রেফতার, কোনো কারণ ছাড়া, আপনি জানতেছেন না যে আপনার নামে কি মামলা হয়েছে, কিন্তু আপনাকে গ্রেফতার হয়ে যেতেছে, ঠিক আছে। বর্তমান সময়ে এই ঘটনাগুলা আসলে নিন্দনীয়। স্বাধীন গণমাধ্যমে এক ধরনের শকুনের হস্তক্ষেপ চলছে, মুক্তভাবে কথা বলা যাচ্ছে না, সাদাকে সাদা বলা যাচ্ছে না, কালোকে কালো বলা যাচ্ছে না। আসলে বাংলাদেশে কোনো সরকারের আমলেই কিন্তু এভাবে সাদাকে সাদা কালোকে কালো বলা যায় নাই, কারণ কোনো সরকারের আমলেই সাংবাদিকতা স্বাধীনও ছিল না এবং সাংবাদিকরা খুব যে বেনিফিটেড, হ্যাঁ কিছু হয়তো যেমন ধরুন গত সরকারের আমলে কিছু হয়তো বা কতিপয় সাংবাদিকরা তারা বিভিন্নভাবে সরকারের চাটুকারিতা করে বেনিফিটেড হয়েছে, তারা কিন্তু দেখেন এখন পলাতক, তারা কেউ দেশের বাইরে চলে গেছে, তারা কেউ পালায় আছে, তারা কেউ মানে ভারতে চলে গেছে। তো এই যে এই জায়গাটা থেকে আসলে আমাদের সাংবাদিকতার যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা আসলে রাজনৈতিক মুক্ত থাকা উচিত। আমি মনে মনে কোন দলকে সমর্থন করি সেটা বিষয় না, কিন্তু আমার পেশাদারিত্ব যাতে করে দলবাজি না আসে, দলবাজি সাইনবোর্ডটা যাতে না আসে। আর ভবিষ্যতে কি ধরনের সাংবাদিকতা দেখতে চান এই দেশে? আমি চাই যে একজন গণমাধ্যম কর্মী স্বাধীনভাবে তার মত প্রকাশের স্বাধীনতা পাক। আমি চাই একজন সাংবাদিক কর্মী মাঠে কাজ করতে যাবে, সে যাতে নিরাপদে, সুস্থ, স্বাভাবিকভাবে তার খবরটি নিয়ে সে ফিরে আসতে পারে। কারণ দেখেন এখন এটা আপনি বলতে পারবেন না, মাঠে এই গ্যারান্টি আপনি দিতে পারবেন না, মাঠে কাজ করতে গেছেন, এক পক্ষ এসে আপনারে মারধর শুরু করলো, হ্যাঁ তার এগেনিস্টে গেলে আপনাকে মারধর শুরু করলো। এই যে হামলাগুলা, আমাদের সরকার সাংবাদিকদের নিরাপত্তা দিতে খুবই নাজুক ভূমিকা পালন করছে, খুবই নাজুক ভূমিকা, লজ্জা লাগে মাঝে মাঝে। দেখেন আমরা তো ভাই প্রত্যেকটা জায়গায় আমরা প্রেস কাউন্সিল এবং বিভিন্ন জায়গায় ট্রেনিং করে এসে আমাদের হাউস, মিডিয়া হাউসগুলোতে আমরা আছি। তো আমরা যখন একটা ক্রাইম নিউজ উঠাতে যাই তখন স্বাভাবিক অর্থে আমাদের জানের রিস্ক থাকে, জীবনের রিস্ক থাকে। মাঠ পর্যায়ে যারা কাজ করে তারা যখন সংবাদটা গুছিয়ে নিয়ে আসে তখন অনেক রকমের হুমকি তারা ফেস করে। তো সেই জায়গায় যদি আমাদেরকে সরকার এরকম ঘটনায় তাৎক্ষণিক আইনি একটা সেবা দিতে পারতো, তাহলে হয়তোবা সাংবাদিক নির্যাতন বাংলাদেশে কমে আসতো অনেক ধারায়। হ্যাঁ, কিন্তু এখন প্রতিনিয়তই যেদিকে তাকান সাংবাদিকদেরকে মারাটা হচ্ছে এখন একদম সহজ একটা বিষয়, এবং মাইরা খুন কইরা 18-19 বছর বিচার হয় না। সাগর রুনি হত্যা 18-19 বছর ধরে কোনো বিচার হচ্ছে না আমাদের দেশে। তদুপরি আপনি দেখেন যে নোয়াখালীর মোজাক্কের, তারপর কুমিল্লার নাদিম, এদের মামলারও কোনো অগ্রগতি নেই। এই যে ইয়েতে নাদিম হত্যা হইল, নাদিম হত্যা এবং মোজাক্কের হত্যা দুটোটাই কিন্তু পাশাপাশি, কিন্তু আজ পর্যন্ত এই দুইটা আলোর মুখ দেখলো না, ঠিক আছে? তো এই কারণে আমি চাই যে আমাদের দেশে এমন সাংবাদিকতা হোক যেন সাংবাদিকরা একদম শান্তিপূর্ণভাবে তাদের সংবাদ প্রকাশ করতে পারে এবং তাদের সংবাদ ক্যারি করতে পারে এবং তারা সেটা রাষ্ট্রের কাছে উপহার দিতে পারে। আর বর্তমান চট্টগ্রামে এরকম একটা হস্তক্ষেপ দেখা যাচ্ছে যে একজন গণমাধ্যম কর্মী চ্যানেল 24-এর, তিনি গেলেন একটা মানে ট্রাফিক এবং অটোর দুর্নীতির খবর পেয়ে ওইটা প্রকাশ করলেন, এতে করে সিএমপি কমিশনার রাগান্বিত হয়ে গেলেন। হ্যাঁ, কিন্তু সিএমপি কমিশনার মহোদয় ওই জিনিসটা চিন্তা করলো না যে ওখানে আসলে দুর্নীতি হচ্ছে কিনা। তো উনি একটা বিবৃতি দিলেন, যে বিবৃতিতে গোটা চট্টগ্রামের সাংবাদিকরা ক্ষোভে ফেটে পড়লেন। হ্যাঁ, তার উপরে আরেকটি ঘটনা এর পরপরই ঘটলো যে ডবলমুরিং থানার ওসি বাবুল আজাদ কর্তৃক আমাদের একজন যায় যায় দিনের সাংবাদিক মাসুম ভিডিও করা অবস্থায়, মানে সে ভিডিও করছে এই কারণে তাকে কলার ধরে মানে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে তাকে 20 মিনিট আটক করে রাখলো। তাহলে দেখেন যে আপনি যে বলছেন রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, মানে বাবুল আজাদ একজন প্রজাতন্ত্রের কর্মচারী, উনি ভেবেই নিলেন যে এই রাষ্ট্রের চতুর্থ স্তম্ভকে টুটি চেপে ধরে 20 মিনিট হাজতে রাখা যায়। উনি কিন্তু এই প্রথাটা চালু করে দিলেন, ঠিক আছে। অথচ আমাদের গণমাধ্যম কর্মীরা যারা সিনিয়র নেতৃবৃন্দরা আছে তারা নির্বাক, মানে তেমন জোরালো কোনো পদক্ষেপই এই বিষয়ে নেওয়া হয়নি। তবে আজকের যে বিষয়টা একটু স্বস্তির বিষয় যে অনেক অনেক সাংবাদিক সংগঠন সিএমপি নিউজ বর্জন করেছে। এতে করে আমরা বলতে পারি যে আমরা ভবিষ্যতে চট্টগ্রাম মেট্রোপলিটনের মধ্যে আমরা স্বাধীনভাবে কাজ করার একটা তৃপ্তি পাবো, স্বাধীনভাবে কাজ করতে পারবো। কারণ যেহেতু সকল সাংবাদিক সংগঠনগুলো একই মতামতের উপরে এসে দাঁড়িয়েছে, তাহলে আমার মনে হয় চট্টগ্রামের সাংবাদিকতার স্বাধীনতা এবং সুদিন ফিরছে। চট্টগ্রাম প্রেস ক্লাবে চট্টগ্রাম প্রেস ক্লাবে যারা নেতৃত্ব দিচ্ছেন, হ্যাঁ, তাদেরকে আসলে সময় দিতে হবে। একটা চেঞ্জ আসার পরে, হ্যাঁ, নেতৃত্বে যখন একটা চেঞ্জ আসে তখন সময় দিতে হবে, নার্সিং করতে হবে, হ্যাঁ, ভালো ভালো গণমাধ্যম কর্মীদেরকে অ্যাড করতে হবে। এবং সেই দিক থেকে আমি যতটুকু দেখি যে চট্টগ্রাম প্রেস ক্লাবে গতিময় একটা ধারা তারা বহন করে যাচ্ছে। কিছুদিন আগে আমরা যখন আসাদুজ্জামান তুহিনের মানববন্ধন করছিলাম, তখন প্রেস ক্লাবের সভাপতি মহোদয় যে জাহিদুল করিম কোচি ভাই, তিনি সানন্দে এসে আমাদের সাথে মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং প্রতিবাদ করেছেন। তো এইভাবেই মানে একটু সময়ের ব্যাপার, যখন একটা জিনিস নার্সিং করে গড়ে তোলা, এটা একটা সময়ের ব্যাপার। তো ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাবও খুব ভালো সফলতা দেখাবে ভবিষ্যতে।